লক্ষ্য রাখবেন, রানিং নাম্বার 15 নাম্বার একটি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল। বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখুন। রানিং নাম্বার 15 নাম্বার, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। এবার কিন্তু আর মিস্টেক হবে না। লক্ষ্য রাখবেন আমার হাতের দিকে। টিকিট ধরলাম, টিকিটের রং ভাবি বড় আলাপি, টিকিটের রং গোলাপি, সিরিজ খ। টিকিটের রং গোলাপি, সিরিজ খ, মনোগ্রাম ময়ূর। টিকিট নাম্বার 211232, 211232, 211232। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, Asad Mirzapur, Asad Mirzapur, mobile number 016107371 এবং বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। আসাদ মির্জাপুরে চলে গেল আজকের 15 নম্বর পুরস্কার। লাইন ক্লিয়ার আছে? ঘুমিয়ে পড়েছেন? ঘুমিয়ে গেছে? নো অ্যান্সার। আবারও ট্রাই করছি, তিনবার ট্রাই করব। এখনো ব্যস্ততার সময় আসে নাই। ক্লিয়ার আছে? লাইন কেটে যাচ্ছে। এবারই শেষবার দিচ্ছি, তারপর আমি নাম্বার ঘোষণা করব। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ।
আপনি কি আমাদের মেলার প্রবেশ টিকিট কেটেছেন এই 7-8 দিনের মধ্যে?
হ্যাঁ।
ধন্যবাদ। ভাইজানের নাম একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
আসাদুজ্জামান।
আক্তারুজ্জামান। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আপনার নাম কি?
আসাদ।
আসাদ। ভাইজানের বাসা কোথায়?
এই মির্জাপুর।
মির্জাপুর। আপনি কি করেন ভাই, পেশা কি আপনার?
ব্যবসা ভাই।
ব্যবসা করেন। ভাইজান, আপনি পেয়েছেন আমাদের মেলার প্রবেশ টিকিটে যে টিকিট কেটেছিলেন সেই টিকিট থেকে একটি মোটর সাইকেল পেয়েছেন আপনি।
হ্যাঁ।
হ্যালো,
হ্যালো।
কি পেয়েছেন বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি পেয়েছেন বলেন তো?
Motorcycle.
Motor cycle. আপনি কি আজকে আসতে পারবেন না কালকে আসবেন?
আজকে তো একটু রাত হয়ে গেছে, কালকে।
আচ্ছা, কালকে এসে নিয়ে যাবেন, ঠিক আছে? কালকে রাত 9টার পরে আসবেন।
9টা।
হ্যাঁ, রাত 9টার পরে আসবেন। দর্শকের সামনে লাইভের মাধ্যমে আপনার পুরস্কার তুলে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে।